This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমি ওই জন্য বললাম যে সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও পেয়ে কিছু বলবে না।
আমি
এত এত স্বভাব কিসের খারাপ, তোদের জন্য লোকগুলো আজকে এত কিসের জোরে আমার রাগ হচ্ছে না। তুই আমার বুকে ভিডিও করবা, আমাকে মুখ খারাপ করেছিস।
সরি বললে সবকিছু মাফ হয়ে যায়। হ্যাঁ, সরি বললে সবকিছু মাফ হয়ে যায়।
হ্যাঁ,
বাপের বয়সের মানুষ হয় আপনি।
আমার বাবা এইসব করার জন্য পাঠাচ্ছে।
বয়স কত? বয়স কত? আপনি ছেলের বয়স কত? তার থেকেও ছোট।
এই জন্য আমার বাবা আমাকে বাইরে বাড়াতে দেয়নি, এইসব লোকগুলোর জন্য। তুই তোর একটা কথা বলবি না তুই, তোকে আগে পুলিশের কাছে পাঠাবো। রেপ কেসে তোর নাম জড়াবো আমি, বলবো আমার গায়ে টাচ করেছিস তুই, তুই আমাকে যখন থেকে খুঁটে মারছিস যেখানে বসেছিলাম।
সরে যাচ্ছি তো, উনি আসেন বলেন কোথায় ছিলাম
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো। এই ভিডিও আমি ফোন দিব না।
আমি ভাবছেন অন্য
হ্যাঁ
ভাবছেন মানে তোমার এখানে আছে কি হবে?
তুমি থাকো, তুমি ফোনটা ধরে থাকো, তুমি ফোনটা ধরে থাকো। হ্যাঁ বলো বলো।
এখানে ভাবার কি আছে? এত বড় ভুল করছে আবার আপনি ভাবছেন।
আমি দিব না, আমি এক্ষুনি ফোন করবো, আমি এক্ষুনি 139-এ ফোন করবো, আমি নিয়ে যাবো। ও কি পেয়েছে তুই আমাকে? আমি এতদিন, আমি এই দিনটা আমি অপেক্ষায় ছিলাম যে আমার সাথে এরকম করবো, তাকে আমি এরকম সবক শেখাবো। ওই জন্য আমি কারোর সাথে কথা বলি না ট্রেনে, মিসবিহেভ করি আমি সবার সাথে, কাউকে ভালো মনে করি না আমি। ঠিকই আছে, তোর এত বড় সাহস কি করে হলো? তুই আমার পারমিশন ছাড়া তুই আমার একটা মেয়ের বাড়ি, তোর লজ্জা লাগছে না তোকে এতগুলো একটা মেয়ে দেখছে, তোকে জুতো পিটা।
বস বস বস
হ্যাঁ ওকে দিব আমি, ওকে পুলিশে।
হ্যাঁ শুনুন,
আমার বাবা, আমি কলেজে পড়ি, মালদা কলেজে, গৌড় মহাবিদ্যালয়ে পড়ি। তো সেদিনকে যেদিনকে আমি অ্যাডমিশন হয়ে এলাম, সেদিন এরকম একটা মেয়ের সাথে হলো মিসবিহেভ। আমি বাবাকে বলেছি, বাবা তুমি চিন্তা করবো না, আমি এই সব লোকগুলোকে সবক শিখবো। তুই কিসের জন্য? হ্যাঁ
ওটা ডিলিট
আমি ডিলিট করবো না তো, থাকবে না তো, থাকবে না তো।
ডিলিট করলে আপনি এত বড় ভুল ডিলিট। আপনার বাড়ি কোথায়?
ভুল হয়ে গেছে,
আপনার বাড়িতে ফোন করুন।
আমার বাড়ি।
দেখুন দেখুন, 30 মিনিট ধরে ফোন এই ভিডিও করছে।
আরেকটা বাড়ি।
আমি এই জন্য আমি ভিতরে বসতে চাই না, আমি সবসময় বাইরে বসি। যে খোঁচা মারা, এরকম করে পাতায় চিপি কাটা।
রিকোয়েস্ট।
তুই চুপ কর, তোর গোড়া কাটবো, তোর গোড়া কাটবো। ওকে শুধু আমি মারবো, কেউ মারবে না ওকে, ওকে কেউ মারবেন না কেন, আমি মারবো ওকে।
হচ্ছে। দুঃখ
একটু রাখো তো ফোনটা, রাখো তো ফোনটা, রাখো।
সব মহিলারা মিলে এই চুপ করে থাকবি, একদম চুপ করে থাকবি।
আপনার নাম কি? হ্যাঁ, বাড়ি কোথায়? বাড়ি কোথায়? হ্যাঁ, তোফাপুর। আপনার বাবার নাম? বাবার নাম?
হ্যালো, এই দেখো আমার পাশে একটা লোক বসেছে, আমার 30 মিনিট ধরে ভিডিও করছে। আচ্ছা সে কেলিয়েছি, আচ্ছা সে কেলিয়েছি।
বয়স কত? নাম কি?
একটা লোক পাশে বসেছে, হ্যাঁ, আমি বললাম আমি ভিতরে গিয়ে ঢুকে বসবো না, দিয়ে আমার পাশে গিয়ে বসলো। 30 মিনিট ধরে আমার ভিডিও করছে, 30 মিনিট ধরে। ওকে মেরেছে আচ্ছা করে, ফোন দিয়ে ফোন কেড়ে নিয়েছি আমি, চশমা ভেঙে দিয়েছি আমি। আমি ওকে পুলিশের কাছে দিব, আমি রেল পুলিশের কাছে দিব। তুমি কি বলছো বলো। দিব তো, দিব তো। কি ভাবছে ও, কি ভাবছে? হ্যাঁ, মারার দরকার, মারা দরকার। আর তুই ভাবছিস বলে তোর লজ্জা লাগছে না? হ্যাঁ, এবার হাসছিস বলে হাসবি নাকি? হ্যাঁ, দেখ তো কেমন লাগে। ঠিক আছে, তুমি রাখো, আমি দেখছি, সাহায্য করছি। হ্যাঁ থামো না, আমি ঠিক নিচ্ছি, ব্যাগ নামাবো। থামো থামো, তুমি রাখো রাখো, আমি এই ফোনটা আমি জিন্দেগি দেবো না। ঠিক আছে, রাখো রাখো, তুমি রাখো।
দর্শক, আপনারা দেখছেন আমার চ্যানেল একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ। ভিডিওতে দেখলেন একটি মহিলা একটি বয়স্ক ভদ্রলোককে এলো পাথাড়ি চড় মেরে যাচ্ছেন, কিন্তু চড়টা মারছেন কেন? তার কারণ হচ্ছে উনি ওনার বিনা অনুমতিতে ওনার ভিডিওটা করেছেন, সেটা নাকি 30 মিনিট ধরে ভিডিওটা করেছেন উনি বললেন, এবং তার পরিপ্রেক্ষিতেই উনি এত ওনাকে চড় মারছেন, এলো পাথাড়ি চড় মারছেন। এখন বক্তব্য, একটা বয়স্ক ভদ্রলোক, ওনাকে শাস্তি অন্যভাবেও দেওয়া যেতে পারতো। একটা রেল কম্পার্টমেন্টে ভিতরে উনি আছেন, এটা আরপিএফ কে ডাকা যেতে পারতো, আরপিএফ এর হাতে তুলে দেওয়া যেতে পারতো, কিন্তু নিজে হাতে ওই ভদ্রমহিলা, বয়স খুবই বেশি, খুব বেশি নয়, খুবই অল্প বয়স, উনি নাকি কলেজে পড়েন। যাই হোক, উনি ওইভাবে শাস্তি দেওয়াটা আমার মনে হয় উচিত হয়নি। এটা রেল কর্তৃপক্ষকে ডেকে তাদের হাতে তুলে দেওয়া উচিত ছিল, কিন্তু উনি আইনটা নিজে হাতে তুলে নিয়েছেন। যাই হোক, নারী মূর্তি উনি দেখিয়েছেন, নারী চণ্ডী মূর্তি ধারণ করতে পারেন, সেটা দেখিয়েছেন, সেটা ওনার ব্যাপার। এখানে একটা প্রশ্ন থেকে যায়, উনি মাঝে ভিডিওতে বলেছেন যে আমি একটা সুযোগের অপেক্ষায় ছিলাম, এই ধরনের লোকগুলোকে আমি শাস্তি দেব। আর উনি ট্রেনে বাসে যখনই চড়েন তখনই সবার সঙ্গে মিসবিহেভ করেন। উনি আগেই বুঝতে পেরে যান যারা ওনার সহযাত্রী আছে তারা ওনার সঙ্গে মিসবিহেভ করবে বা ওনার সঙ্গে খারাপ আচরণ করবেন। অতএব উনি আগে থেকে মিসবিহেভ করতে শুরু করেন, আর উনি ট্রেনে বাসে উঠতে চান না, এটা একটা ব্যাপার। আর ওনার মুখের ভাষাটা ছিল খুবই খারাপ ভাষা, সেটা খুব শ্রুতিকটু। একটা মহিলার কাছে শোনা। উনি বললেন, কেউ একটা ফোন এলো, ফোনে বললেন যে আমি ওনাকে খুব কেলিয়েছি। খুব শুনতে ভালো লাগলো এক মহিলার পক্ষে। এ থেকে ওই ভদ্রমহিলার নৈতিক চরিত্রটা আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন। কারণ যে মহিলা কে কেলিয়েছি বলতে পারে, আর যে মহিলা বাসে ট্রামে উঠলে সবাইকে সন্দেহের চোখে দেখে, আমার মতে উচিত ছিল ওনাকে আরপিএফ এর হাতে তুলে দেওয়া, আর ওনার শাস্তি সেটাই হতো। নিজে হাতে আইনটা তুলে নেওয়া ঠিক হয়নি, কারণ নারীদের সম্মান করতে হবে, উনি সেটা সম্মান করেননি, এটা আমি একমত। কারণ উনি অন্যায় করেছেন। নারী সম্মানের জায়গায় আছেন, থাকেন, থাকবেন, আমরা করি, সবাই করেন, কিন্তু অনেক মানুষ যারা সম্মান করতে ভুলে যান, তার জন্য শাস্তি অবশ্যই প্রয়োজন। তো ভিডিওটা ওনার করা উচিত হয়নি। আমার বক্তব্য এখানে বেশি কিছু না। অনেকে বলছেন যে ভদ্রলোক মুসলমান, কিন্তু ওনার নাম জিজ্ঞেস করলেন এক ভদ্রলোক ভিডিও করছিলেন, উনি নামটা বললেন না, নামটা আমি শুনতে পেলাম না, তো সেই জন্য আমি বলতে পারলাম না। হিন্দু মুসলমান আমি বলতে পারবো না, এটা স্পটে আমি ছিলাম না, অতএব আমি বলতে পারবো না। আপনারা কেউ যদি জানেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই ঘটনাটি হচ্ছে বালুরঘাট এক্সপ্রেস, মালদা লাইনের একটা train. এই ঘটনাটা খুবই খারাপ লাগলো এই জন্যেই। আমি সম্মান নারীদের করি অবশ্যই, আপনারাও করেন, সবাই করেন। আর নারী সম্মান পাওয়ার যোগ্য, কারণ নারী মায়ের রূপ, কখনো সে মা, কখনো সে বোন, কখনো মা, কখনো মাসি, তাদের সম্মান অবশ্যই করতে হবে। তা বলে নিজে হাতে এইভাবে চণ্ডী মূর্তি ধারণ করে উনি ওনার যে জায়গাটা দেখিয়েছেন, আমার মনে হয় এটা করা উচিত হয়নি। আবার বলছি, আরপিএফ এর হাতে তুলে দেওয়া উচিত ছিল, তার কারণ এটাই ওনার শাস্তি হতো এবং অসম্মান উনি ওখানে হয়েই যেতেন। মারার পর উনি দেখছেন একটু হাসছেন। এখন কার অভিব্যক্তি কিভাবে হয় সেটা কেউ বলতে পারবে না। উনি হাসছেন, আমিও দেখলাম। তারপরে ওনাকে আবার চর, আবার চর, এটা ঠিক হয়নি। উনি লাস্টে দেখবেন মাথাটা নিচু করে নিয়েছেন। এখান থেকে বোঝা যাচ্ছে উনি খুবই যে ভুলটা করেছেন ওনার সেই ভুলটার তো শাস্তি উনি পেয়েছেন। বিবেকের জায়গায় উনি অবশ্যই দংশন, বিবেকের জায়গাতে করবে ওনাকে দংশন। তো আপনারা এর জন্যে আপনারা কমেন্ট করবেন যে ভদ্রমহিলা ঠিক করেছেন কিনা, কারণ ওই ভদ্রমহিলা যে ওয়ার্ড ইউজ করেছেন এতে আমার সন্দেহ আছে কেলানি একটা মেয়ের মুখ থেকে শোনা এটা ঠিক না। ওনার নৈতিক চরিত্র কি, আর উনি যেসব কথাগুলো বলেছেন সেগুলো থেকে ওনার নৈতিক চরিত্রটা নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারছেন। আমি এ নিয়ে বেশি কিছু বলবো না, আপনারা ভিডিওটা দেখলেন। নারীর চণ্ডী মূর্তি অবশ্যই প্রয়োজন, কিন্তু এইভাবে না।